সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর কয়েকটা মাস বাকি। আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে প্রধান বিরোধী দল বিজেপি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করেছে। তার মধ্যেই সমস্ত রাজনৈতিক দলেই কিন্তু ভাঙা গড়ার খেলা একটা শুরু হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একাধিক ইস্যুতে একেবারে জেরবার শাসক দল তৃণমূল কংগ্রেস। তার মধ্যে সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল বাতিল হতে কিন্তু রীতিমতো আকাশ ভেঙে পড়েছে একেবারে শাসক দলের উপর। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তৃণমূলের নেতা কর্মী মন্ত্রী বিধায়কদের দুর্নীতির জন্যে কিন্তু চাকরি বাতিল হয়েছে, এমনই কিন্তু মত বিভিন্ন মহলের। বিরোধীরা এই নিয়ে কিন্তু রাজ্যকে আক্রমণ করছে। তার মধ্যেই সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই এই চাকরি বাতিল হয়েছে। অর্থাৎ দুর্নীতি যে হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। তার মধ্যেই কিন্তু রাজ্যে যখন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল, ঠিক সেই মুহূর্তে ফের ফের তৃণমূলের রক্তক্ষরণ অব্যাহত। ফের বিজেপির দাপটে দাঁত ফোটাতে পারল না শাসক দল। আবারও হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ফের ভোটে বড় ধাক্কা শাসক দল তৃণমূলের। ফের শক্তিবৃদ্ধি হল বিজেপির, প্রধান বিরোধী দল বিজেপির। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে একাধিক জায়গায় একাধিক ভোট হচ্ছে। এই ভোটগুলিকে কিন্তু পাখির চোখ করে কিন্তু তাকিয়ে আছে সমস্ত রাজনৈতিক দল। কারণ সমবায় নির্বাচন থেকে শুরু করে একাধিক যে ছোট ছোট নির্বাচনগুলি, সেই নির্বাচনগুলি কিন্তু স্থানীয় এলাকায় কি চাইছে সাধারণ মানুষ, কাকে চাইছে, শাসক দলকে না বিরোধীদের, কাকে চাইছে, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। তাই এই নির্বাচনগুলি কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট গুরুত্বপূর্ণ। রীতিমতো কোন দল কোন এলাকায় কোন গ্রামে কোন অঞ্চলে কতটা শক্তিশালী সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তার মধ্যেই এবার ফের বড় ধাক্কা একেবারে তৃণমূল কংগ্রেসের, অস্বস্তিতে কালীঘাট। কারণ দীর্ঘদিন ধরে তৃণমূলের হাতে থাকা আসনটি এবার ছিনিয়ে নিল বিজেপি, এমনই কিন্তু খবর উঠে আসছে। এত উন্নয়নের পরও মানুষ ভোট দিল না কেন, চিন্তায় ঘুম উড়েছে ঘাসফুল শিবিরের। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ডুমা এলাকায় সমবায় ভোটে জয়ী হল বিজেপি। আট বছর পরে তৃণমূলের হাত থেকে এই সমবায় সমিতি ছিনিয়ে নিল গেরুয়া শিবির। ডুমা ফিশারম্যানস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচনে নটি আসনের মধ্যে বিজেপির ঝুলিতে গেছে ছটি আসন।
তিনটি আসনে জয়ী হয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এতদিন এই সমবায় ছিল তৃণমূলের হাতে। নয় আসন বিশিষ্ট সমবায়ে আট আসনে লড়াই করেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। তৃণমূল সমর্থিত প্রার্থীরা লড়াই করেন নটি আসনেই। ফল প্রকাশ হতে দেখা যায় ছয় আসনে জয়ী হয়েছে বিজেপি। বাম বিজেপি একাংশের অলিখিত জোটের কারণে এই ফল বলে মন্তব্য করেছেন গাইঘাটা ব্লক টু এর তৃণমূল সভাপতি শ্যামল কুমার বিশ্বাস। সাম্প্রতিককালে গাইঘাটার শোষাডাঙ্গা ও বর্ণবেড়িয়া পর এবার ডুমা এলাকায় সমবায় ভোটে জয়ী হল গেরুয়া শিবির। বিজেপি সমর্থিত জয়ী প্রার্থী মহিতোষ বিশ্বাস বলেন, দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতলে, গ্রামের মানুষ বাঁধল জোট, তৃণমূলের কমল ভোট, জয় শ্রীরাম। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, এটা সাধারণ মানুষের জয়, এটা তৃণমূলের যে দুর্নীতি তার বিরুদ্ধে জয়। তৃণমূল সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতির আখড়া ঘর করে নিয়েছে। এই সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছে। যেখানেই ভোট হচ্ছে সেখানে দুর্নীতির বিরুদ্ধে মানুষ বিজেপি কি পছন্দ করছে। কেন এমন ফল হলো তা নিয়ে বিস্মিত, চিন্তিত, ঘুম উড়েছে তৃণমূল নেতাদেরও। তারা জানিয়েছেন, মৎস্যজীবীদের জন্য অসংখ্য কর্মসূচি নেওয়া হলেও কেন সমর্থন মিলল না তা খতিয়ে দেখা হবে। গাইঘাটা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল কুমার বিশ্বাস বলেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মৎস্যজীবীদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন। আমরাও বিস্মিত কেন আমার মৎস্যজীবী ভাই বোনেদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না। যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আঁতাত দেখলাম আমরা ওখানে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বনগাঁ মহকুমা এলাকায় ভরাডুবি হয় তৃণমূলের। বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ ও গাইঘাটা বিধানসভা আসন হাতছাড়া হয় ঘাসফুল শিবিরের। চারটি আসনই দখল করে বিজেপি। সাম্প্রতিককালে গাইঘাটার শোষাডাঙ্গা ও বর্ণবেড়িয়া সমবায়ও দখল করেছে গেরুয়া শিবির। এর আগে দেগঙ্গা কৃষি সমবায় ব্যাংকের নির্বাচনে জয়ী হয় বামেরা। পঞ্চাশটির মধ্যে চুয়াল্লিশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় বাম সমর্থিত প্রার্থীরা। এবার তৃণমূলের হাতছাড়া হলো ডুমা সমবায়। বছর ঘুরলেই যেখানে বিধানসভা ভোট, সেখানে এই ফলাফলে চিন্তার ভাঁজ শাসক নেতাদের কপালে। এত উন্নয়ন মৎস্যজীবীদের জন্য করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপরেও কেন সমর্থন দিলেন না মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষরা? প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি নেতৃত্ব, বিরুদ্ধে তোপ দেগেছেন তৃণমূল নেতৃত্ব। এই প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতৃত্ব।
আর এখানে বাম বিজেপির একটা আঁতাত কাজ করেছে, অলিখিত একটা জোট কাজ করেছে, তাই এই ফলাফল, এমনই কিন্তু দাবি তৃণমূল নেতৃত্বের। তবে আর হাতে মাত্র কয়েক মাসের অপেক্ষা, বছর ঘুরলেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন, হাই ভোল্টেজ ভোট শুরু হয়ে যাবে বাংলার মসনদ দখলের লড়াই। ইতিমধ্যেই রণনীতি সাজাতে শুরু করে দিয়েছে তৃণমূল, বিজেপি, প্রত্যেক রাজনৈতিক দল। এই আবহে একেবারে জোর ধাক্কা কিন্তু রাজ্যের শাসক দলের। বিগত আট বছর ধরে তৃণমূলের হাতে থাকা সমবায় সমিতি ছিনিয়ে নিল পদ্ম শিবির এবং পদ্ম শিবিরের হয়েই ভোট দিল সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ডুমা অঞ্চলের ডুমা ফিশারম্যানস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভোটে এই ফলাফলে রীতিমতো চমকে গেছে, যেখানে বিজেপি নটি আসনের মধ্যে আটটি আসনে প্রার্থী দিয়েছিল, তৃণমূল দিয়েছিল নটি আসনেই, কিন্তু বিজেপি সেখানে পেয়েছে ছটি আসন, অর্থাৎ আটটি আসনের মধ্যে ছটি আসন পেয়েছে বিজেপি, যা রীতিমতো চাপ বাড়িয়েছে। একটি আসনে কম লড়লেও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পদ্ম শিবির, চাপ কিন্তু বেড়েছে শাসক দলের উপর। আর তৃণমূল মাত্র তিনটি আসনে জিতেছে। এর আগে গাইঘাটার বর্ণবেড়িয়া এবং শোষাডাঙ্গায় জয়ী হওয়ার পর এবার ডুয়া অঞ্চলে সমবায় ভোটেও জয়ের মুখ দেখল গেরুয়া শিবির। বিজেপি বিধায়ক স্বপন মজুমদার এই বিষয়ে কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। বিগত আট বছরে ডুমা বাউয়ের কোনো উন্নতি করেনি তৃণমূল। অন্যদিকে গাইঘাটা দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তাই আগামী বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে রাজ্যে, যেখানে ছোট ছোট সমবায় নির্বাচন থেকে শুরু করে একাধিক নির্বাচনে যেখানে বড় ধাক্কা খাচ্ছে শাসক দল, বিজেপির হাত শক্ত হচ্ছে, কি হতে চলেছে শেষ পর্যন্ত বিধানসভা নির্বাচনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।